দুইশো বিশ টাকা দামের মাল অনলি মাত্র একশো আশি টাকা। বিভিন্ন ফেব্রিক্সের গ্রামীণ চেকের মধ্যে দুইশো টাকার মাল অনলি একশো আশি টাকা, শুধুমাত্র পাইকারি। যারা নেবেন তারা একমাত্র নক করবেন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, চেক মাল, প্রিন্টের মাল, বিভিন্ন ধরনের কাপড়, গার্মেন্টস কাপড় হবে, ইন্ডিয়ান ফেব্রিক্স হবে, টেন্সিল হবে। দেখুন অসংখ্য কাপড়, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। দুশো টাকার মাল অনলি একশো আশি টাকা। যারা যা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আসবেন, নয়তো সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়। দেখুন আমাদের মালের ডিজাইনগুলো, যত খুশি তত দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে তিনটি করে কালার থাকবে, দুটি করে কালার থাকবে প্রত্যেকটা মালে। দেখুন ম্যাগনেট কাপড়, অ্যালেক্স কাপড়ের মধ্যে চেক পিন, খুবই সুন্দর, খুবই সফট স্টিচ হবে এটা, খুবই সুন্দর, সিলি ফিনিশিং খুবই ভালো মানের। দেখুন প্রিন্টের মধ্যে, টেন্সিল কাপড়ের মধ্যে প্রিন্ট হবে। আরও সুন্দর সুন্দর কালার আছে, সব মাল দেখানো সম্ভব না। দেখুন মালগুলো, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে, খুবই সফট স্টিচ কাপড়, সিলি ফিনিশিং খুবই ভালো, গুড কোয়ালিটি। যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে কল করে আসবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঠিকানা মতো নক দিবেন, আপনার নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটি পাঠিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাকে তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর মাল পাঠানো হবে, নয়তো সরাসরি এসে নিতে পারেন। যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তাদেরকে হচ্ছে গিয়ে সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে, অর্ডার করতে হবে। আর যারা সরাসরি আসবেন তারা বারো পিস নিতে চাইলেও বারো পিস নিতে পারবেন। প্রত্যেকটা মালে দুটি করে সাইজ থাকবে। কটন কাপড়, টেন্সিল কাপড়, অ্যালেক্স কাপড়, ম্যাগনেট কাপড়, মাইক্রো কাপড়, বিভিন্ন কাপড় আমাদের কাছে আছে। আর ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে হবে, সবগুলো ইন্ডিয়ান কাপড় থাকবে। তাছাড়া যারা গার্মেন্টসের মাল নিতে চাচ্ছেন সেগুলো দেওয়া যাবে। আমাদের কাছে গার্মেন্টসের কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আমরা দিয়ে থাকি। সারা বছরের আপনারা বিজনেসের সাপোর্ট পাবেন আমাদের থেকে, সারা বছর মাল নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন কোয়ালিটি, নতুন নতুন ডিজাইনের মাল আমরা তৈরি করে থাকি। নিজেদের কারখানা, তার জন্য সর্বোচ্চ যতটুকু কম সম্ভব আমরা দিয়ে দিতে পারি। এই মালগুলো সব জায়গায় দুইশো বিশ টাকা করে সেল করে, আমরা নিজেরা তৈরি করি, সেই ক্ষেত্রে একশো আশি টাকা করে সেল করতে পারবো। টেন্সিল কাপড়ের মধ্যে খুবই সফট, গরমের জন্য এটা খুবই জনপ্রিয় একটা কাপড় গরমের জন্য। তারপর এগুলোর মধ্যে, এটার মধ্যে দুইটা কালার হবে, খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইনের থ্রি ডি প্রিন্টের মধ্যে। আরও বিভিন্ন ডিজাইন আমাদের কাছে আছে, সব মাল দেখানো সম্ভব না। যদি এক পিস করে নেন সেক্ষেত্রেও মাল হবে, অনেক মাল দেওয়া যাবে আপনাদের। এক পিস করে হলেও একশো পিসের একশো কালার, একশো ডিজাইনের মধ্যে মাল দেওয়া যাবে। তাছাড়া আমরা আপনার চয়েস মতো আপনি মাল নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন।
আমাদের ঠিকানা আগানগর, নাগরমহল ঘাট, সিলভার টাওয়ারের দোতলায়। এটা সদরঘাটের বিপরীত পাশে আসলেই হবে। সদরঘাটে এসে আমাদের কল দিলে আমরা ঠিকানা মতো আপনাকে বলে দিব। নদী পার হতে হবে, তাহলে আপনারা আমাদের শপটি একবার নদীর পাড়ে আসলেই সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখতে পাবেন আমাদের শপটি। স্টেপের মধ্যে খুব জনপ্রিয় একটি মাল, এটা খুবই প্রিমিয়াম একটা মাল, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা শুধু এই কুরবানি ঈদের জন্য একটা অফার ছাড়ছে আমাদের মধ্যে। দেখুন গ্রামীণ চেক, বিভিন্ন গ্রামীণ চেক, এটার মধ্যে কালার হবে পাঁচটা, বিভিন্ন কালারের মধ্যে দেওয়া যাবে। লাল হবে, হলুদ হবে, তারপর আরও ব্লু হবে, হোয়াইট হবে, আরও অনেক ধরনের কালার আছে। এটার মধ্যে পাঁচটা কালার দেওয়া যাবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মাইক্রো কাপড়ের মধ্যে দেখুন গ্রামীণ চেকের কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন, প্রত্যেকটা শিলি ফিনিশিং খুবই গুড, খুবই ভালো কোয়ালিটির। এগুলো সবাই খুব দামে বিক্রি করে। আমরা আপনাদের জন্য ঈদের কালেকশন উপলক্ষে আমরা বিশ পার্সেন্টের উপরে ছাড় দিছি সবাইকে, বিশ পার্সেন্ট আমরা ছাড় দিছি প্রত্যেকটা মালে। তাছাড়া মাল রিটার্ন নেওয়ার সুযোগ আছে। যদি একটা মাল আপনার যদি না চলে সেক্ষেত্রে ওটা চেঞ্জ করে আপনি অন্য একটা কালার নিতে পারবেন। প্লাস যদি কখনো ত্রুটি বা কোনো ডিস্টার্ব মাল পড়ে সেক্ষেত্রে সেটা আমরা অবশ্যই চেঞ্জ করে দিই। সেটা আপনাকে একবারে টোটালি আপনি চেঞ্জ করে নতুন আরেকটা মাল দিব, যেটা আপনার পছন্দ অনুযায়ী সেই অনুযায়ী আপনাকে মাল দেওয়া হবে। তো সেক্ষেত্রেও আপনাদের কোনো ভয় নেই। দেখুন সদরঘাটের ওই যে বিপরীত পাশে হচ্ছে সদরঘাট, আর এই পার হচ্ছে আমাদের শপটি। সিঁড়ি বরাবরই হচ্ছে আমাদের শপ। টলারঘাটের উঠলে আমাদের ঘাটে একবার নামায় দিবে। আপনি আসাল মঞ্জিলের ঘাট থেকে বা সদরঘাটের ঘাট থেকে উঠলে বরাবরই টলারঘাটে আমাদের নামাই দিবে আপনাকে। তাছাড়া যারা আসতে চাচ্ছেন Nagarmahal Sylvia tower, Sundarban courier সার্ভিসের পাশে দ্বিতীয় তলা, খুব সহজে। তাছাড়া বাবুবাজার ব্রিজ দিয়ে আপনি আসতে পারবেন এখান।